এতদিন তো কাঁচা ডিমের মায়োনিজ বানিয়েছি, তো আজকে একেবারে বানাবো সিদ্ধ ডিম দিয়ে মায়োনিজ। সবাই বানায়, চিন্তা করলাম যে আমার মেয়েরাও বায়না করলো, যেহেতু মিট বক্স বানাবো সেহেতু মায়োনিজের রেসিপিটা তো আমার চ্যানেলে আছে, তারপরও আমি আবার দিলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে মায়োনিজ সিদ্ধ ডিম দিয়ে বানাবো, দেখানোর কিছুই নেই, সবাই পারো। তা আমি বানালাম, চিন্তা করলাম কেননা ভিডিও করে, যারা দেখেছে তো দেখেছে, যারা দেখেনি তারা একটু দেখে নিলে খুব উপকার হবে। তো আমি এখানে তিনটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। সিদ্ধ ডিমের ভিতরে আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। দুধটাই কিন্তু এই মায়োনিজের স্বাদটা অনেক বাড়িয়ে দিবে। তো আমি এক কাপ দুধ দিয়েছি, আপনারা ইচ্ছে করলে এক চামচও দিতে পারেন। তো আমি এখানে চিনি দিয়ে দিব, চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব লবণ, এই যে লবণ আমি অল্প পরিমাণে দিব। তারপরে দিয়ে দিব গোলমরিচ, ঠিক আছে, এই যে গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিব। গোলমরিচটা দিব, আমি একটু স্পাইসি খাই সেজন্য একটু বেশি। তারপর একটু সিরকা দিয়ে দিব, এক চামচ পরিমাণে সিরকা দিয়ে দিলাম। আর পানি তো ডেফিনেটলি অবশ্যই দেওয়া লাগবে। তো আমার পানির পরিমাণটা যেহেতু আমি ফার্স্ট বানিয়েছিলাম, তো আমার পানির পরিমাণটা কিন্তু বেশি হয়ে গেছিলো, যে আমি এক কাপ পানি দিয়েছি, এখানে হাফ কাপ পানি দিলে একেবারে পারফেক্ট হতো। তা যাই হোক, প্রথমে মানুষ বানালে মানুষের একটু ভুল ত্রুটি হয়, তো আমারও হয়েছে, আমি ফার্স্ট বানিয়েছি সেই জন্য। তো এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। এটা কিন্তু একবার না দুইবারে ব্লেন্ড করতে হবে, নেড়ে চেড়ে আবার ব্লেন্ড করে নিতে হবে, ঠিক আছে। এই যে এখনও পাতলা, তো আমি আবার ব্লেন্ড করে নিয়েছি। আর একটু তেলও দিয়েছি কারণ এটা পাতলা হয়ে গিয়েছিল। এই যে কত পরিমাণ ঘন দেখতেই পাচ্ছ হয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখো আমি একটু একটু করে নিয়ে, এই যে আমি তো সসেস খাচ্ছি, যেহেতু আমি হলো গিয়ে মিট বক্সের রেসিপি করতেছিলাম, তো আসলেও কিন্তু অ্যাকচুয়ালি অনেক মজা, তোমরাও ট্রাই করে দেখতে পারো এরকমভাবে। আল্লাহ হাফেজ।